সায়ন্তনী চক্রবর্তী রাজাবাজার সায়েন্স কলেজের ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের পড়ুয়া বর্তমানে তিনি তিনি থাকেন থাকেন রোড হোস্টেলে গতকাল রাতে তার রুমে একজন অপরিচিত ব্যক্তি ঢোকে সেই অপরিচিত ব্যক্তি কি উদ্দেশ্যে এসেছিলেন এখনও স্পষ্ট নয় ওই পড়ুয়ার সাথে মারামারি হয় বলে অভিযোগ সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি সুপার এবং সেক্রেটারি স্যারকে ফোন করেছিলেন পড়ুয়ার অভিযোগ ইউনিভার্সিটিটির পক্ষ থেকে কোন ব্যবস্থা এখনো নেওয়া হয়নি আতঙ্কে রয়েছে পড়ুয়া নমস্কার আমি সায়ন্তন চক্রবর্তী আমি রাজাবাদের সায়েন্স কলেজে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের স্টুডেন্ট এবং আমি ফিফটি সিক্স এম জি রোড হোস্টেলের একজন রেসিডেন্ট এবং কালকে রাত্রিবেলা আমার সাথে একটি ঘটনা ঘটে যায় আমার রুমে হঠাৎ করে একটা একজন ঢুকেছিলো ঢুকে তিনি চুরি করছিলেন কি কি উদ্দেশ্য ছিল তা জানি না তিনি হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায় আমার জিনিসপত্র পড়ে যাওয়ার আওয়াজে এবং তার সাথে আমার মারপিট ও হয়েছে এবং আমি তাকে ধরতে গিয়েছিলাম ভেতর থেকে দরজা বন্ধ ছিল এবং সে তারপরে আমাদের হোস্টেলের ছাদের রেলিং বে নেমে যায় এবং আমি সেটা গিয়ে সাথে সাথে সুপার এবং আজকে সকালবেলা আমি সেক্রেটারি স্যারকেও ফোন করেছিলাম তো এখনও পর্যন্ত আমাদের হোস্টেল থেকে কোনো মানে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ থেকে কোনো রকম কোনো স্টেপ নেওয়া হয়নি এবং আমি প্রচণ্ডভাবে আতঙ্কিত রয়েছি এবং নিরাপত্তাহীনতায় ভুগছি আমি